আসসালামু আলাইকুম এভরিওয়ান। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ছাব্বিশ তারিখের পরীক্ষা স্থগিতকরণ করা হলে সেই রিলেটেড একটি ভুয়া নোটিশ বের হয়, আর সেই ভুয়া নোটিশ বের হওয়ার কারণেই ছাত্রছাত্রীর মধ্যে একটি বিভ্রান্ত তৈরি হয় যে আজকে পরীক্ষা হবে কি হবে না, যার কারণে ছাত্রছাত্রীর কিন্তু একটি ভোগান্তি পোহাতে হয়। আর এই কারণেই মূলত জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ দেখুন আজকে ছাব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশ মেইন ওয়েবসাইটে একটি নোটিশ, অর্থাৎ এই নোটিশটি প্রকাশ করেছে। তো এই নোটিশে তারা কি বলেছে আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা কিন্তু এই নোটিশটি অলরেডি জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেইন ওয়েবসাইট থেকেই ডাউনলোড করে নিয়েছি। তো আপনারা দেখুন এখানে কিন্তু তারা স্পষ্ট বলে দিয়েছে যে সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত অথবা যে কোনো তথ্যের জন্য আপনারা W W dot N U dot A C dot B D ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুসরণ করার জন্য অনুরোধ করা হলো। তো দেখুন আপনাদের কিন্তু শুধুমাত্র তারা কি বলেছে, আপনারা শুধুমাত্র W W dot N U dot A C dot B D এই ওয়েবসাইটে প্রকাশিত নোটিশগুলো ফলো করবেন, বাদ বাকি যে নোটিশই প্রকাশ কেন না হয় সেই নোটিশটি আপনারা মনে করবেন ভুয়া নোটিশ। তাই অবশ্যই আপনারা সবসময় W W dot N U dot A C dot B D এর নোটিশগুলো ফলো করার চেষ্টা করবেন। আর এই ওয়েবসাইটে নোটিশ প্রকাশ করার সঙ্গে সঙ্গেই আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব, তাই অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যেন নোটিশ প্রকাশ হওয়া মাত্রই আমরা আপনাদেরকে জানাতে পারি। আর এই ভিডিওটি অবশ্যই সবার মাঝে শেয়ার করে দিবেন যেন আপনার বন্ধুবান্ধব সবাই এই বিষয়টি সম্পর্কে জানতে পারে। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।